তারপর আমি এই तो हर कचरा रे, दिल पापे करे बमबारी। Hello, good morning and again welcome back to my another daily vlog. কাল জানি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে Sunday. Day is a fun day, sleeping day, Sunday is a. তো গাইস, আজকে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাব বিকেলের দিকে খেতে। এটা হচ্ছে ফার্স্ট, এই সিজনের ফার্স্ট বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, যাব খেতে। ও, আমি তো ভীষণ এক্সাইটেড। ও, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। ওটা হচ্ছে পাইলাম, এখন পড়বো। মানে নমো নমো করে জাস্ট আমি পাস করে গেলেই হইলো। গাইস, এখানে যাচ্ছি, SIR form fill up হয়ে গেছে জমা দেওয়ার জন্য। তো চলো যাই। হ্যালো গাইস, আমি হীরা। আমি টিউশন করতে গেছিলাম। কি আর্ট টিউশন?
না, প্রাইভেট।
প্রাইভেট। তো গেছিল মেয়েটা, এখন আমরা যাচ্ছি। এই যে আমার ডার্লিংটা এখানে জমিতে কাজ করতেছে। আমার ডার্লিংটা কালো হয়ে যাচ্ছে বেচারা, ওকে ডিট্যান করে দিতে হবে। এই দেখুন, আমার সতীন উপরে ধান শুকাচ্ছে। ওই তো সতীন, তো সতীন উপরে ধান শুকাচ্ছে। ইয়েস, কুড়িতে বুড়ি।
পাত্র দেখি দেখেছে।
তুই না সিদ্ধে।
মুই বিয়ে না করো।
এ তোকে বিয়া করাম।
চাকরি শেষ।
বুঝে দেখেছে, রিটায়ার টাকা না পাসিন না, উলা দিয়া চলবে।
ওগুলো টাকা পোষায়?
আর মুই মেকআপ করছো না? উলাই না হবে? হবে। জনে জনে, হ্যাঁ।
হবে, হবে।
তুই কোনে খালি আনদিবু বস। না, আনদিবু, পেছনে টাকালা আছে, আর মুই তুই কাজ করি বেড়াম।
চোখগুলো কোনো আই।
ফাইনালি গাইজ, SIR কাম কমপ্লিট হয়ে গেছি, এখন আমি যাচ্ছি বাড়ি। খেতে বসেছি, এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর ওখানে হচ্ছে এটাকে কি বলে, ঢেরুয়া, ঢেরুয়া শাক। আমাদের বাড়িতে সবাই দেরি করে ওঠে তো, সবাই 10টা 11টার সময় ওঠে। তো 10টা 11টার সময় খাওয়াটাই হচ্ছে। মানুষ এখন দুপুরে লাঞ্চ করে, এখন আমরা সকালে ব্রেকফাস্ট করতেছি বলা চলে। সবুজ পাতা খাও, সবুজ পাতা। সবুজ পাতা খেলে আমার মতো সুন্দর হবা। আমি একটা ডান্সের ভিডিও বানাবো, সেজন্য আমি জামাটা পরে নিলাম, আর একটু দুল পরে নিয়েছি, একটু লিপ গ্লস দিয়েছি, এটা লিপস্টিকের মতো। তো চলো ডান্সের ভিডিওটা করি, আমার বেশ ভালো লাগলো। রিল স্ক্রল করতে করতে আসলো, আমার বেশ ভালো লাগলো, তাই আমি করব। তুই সুচিত্রার মাতার হয়ে তুই এবার ক্যামেরা ধরি পারি না? মানছি না, মানবো না, ভালো করে ক্যামেরা ধরো। দেখ না, একটা নাচ বারবার করতে লাগে গাইস, ভুলভাল ক্যামেরা ধরে, ফোকাসে নিল না, মানে কি আর বলবো।
কষ্ট। যাই হোক, আরেকবার করতে হবে।
চালু।
বানাইছি, এবার ভিডিওর মধ্যে গান লাগাবো, গান। এখন আমার মোবাইলটা আমি চার্জে দেবো, কিন্তু আমার চার্জার নিয়ে টানাটানি করে আমার ভাই, ও এখন চার্জ দিচ্ছে। ও, কারণ আমাকে বিয়ে বাড়ি যেতে হবে, এখন যদি চার্জ না দেই তাহলে তো হবে না, কারণ এখন বিকেল হয়ে গেছে, আমি রাত্রেবেলা যাব বিয়ে বাড়িতে, তাই এখনই চার্জ ফুল দিয়ে রাখতে হবে, কারণ সেখানে গিয়ে তো ফটো ক্লিক করতে হবে আর তোমাদের সাথে তো শেয়ার করতে হবে না। বিকাল টাইম একটু যাই, একটু ঘুরে আসি, একটা ইম্পর্টেন্ট ঘোরা আমার আছে তো, কাজের সূত্রে এক জায়গায় যাচ্ছি, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো সেখান থেকে ঘুরে আসি। ততক্ষণ আমি মোবাইলটা চার্জ করে নিই। ভাইয়ের চার্জ এখন কমপ্লিট হলো, এখন আমি চার্জ করব। বাজার গেছিলাম, বাজার থেকে আসার পর সবজি নিয়ে সরি, সবজি কেন, ফলমূল নিয়ে আসলাম আমরা। আরও অনেক বাজার ছিল। তারপর আমি এই পেয়ারাটা নিলাম। আমার এই পেয়ারাগুলো খেতে বেশ ভালো লাগে, কারণ মিষ্টি মিষ্টি করে, বেশ ভালো লাগে আমার। আমার খুব খিদা পাইছে গাইস, তাই আমি খাচ্ছি।
আমি আমার ভাইয়ের ওয়েট করছি, ততক্ষণে ও আসুক, আমি ততক্ষণ এখানে গেম খেলছিলাম।
আমি রেডি হয়ে নিয়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। রেডি মানে একটু লিপস্টিক, টিপ, দুল, ড্রেস পরে নিয়েছি, সাথে রয়েছে সোয়েটার। বাস, I am ready and enough. তাই হয়ে যাবে। বাড়িতে এসে আবার তুলো, ওটা এক্সট্রা কাজ, আমার ভালো লাগে না। বিয়েতে মেনলি আমি যাই খাওয়ার জন্য, খাবো দাবো চলে আসবো, বাস। আছে তো, ওই যে জিলাসে, ওই যে 7%।
আর আমার তো খুব ঠান্ডা লাগছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে হোয়াইট হোয়াইট হয়ে আছে। গাইস, আমরা ফাইনালি চলে এসেছি।
কিরে? দাঁড়াও রে, একসাথে যাই।
বিয়ে বাড়ির প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল গাইস, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
কাজ ডিজে।
দাঁড়াও, আসতেছি।
মেয়েগুলা কোথায়? ও বা, এটা সে লাগছে রে। কখন আসিস রে?
আয়, আয়, আয়।
শুভদা কোথায় আছিস রে?
আমি এসেছি সাইন্দার বিয়েতে, সাইন্দার আজকে রিসেপশন। এখানে আমি গিফট দিয়ে দিলাম, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছিলাম। তো এরপর আমরা ফটো তুলবো এখানে। তো এখানে আমার ফ্রেন্ড মৃত্যুঞ্জয় ফটো তুলছিল। আমরা যেহেতু একই স্কুলে পড়েছিলাম, সাইন্দা আমাদের থেকে 1-2 বছরের সিনিয়র ছিল। আর এই দেখো এখানে বসেছিল, এখানকার চারিপাশে যে প্যান্ডেলগুলো যে সিস্টেমটা ছিল বেশ ভালো লেগেছিল আমার, খুব সুন্দর। এরপর এখানে আমার ঠাকুমা আর আমার ভাই মিলে এখানে ফটো তুলছিল।
নে নে এরকম কর, এরকম নে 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 নে।
তো এখানে একটু হাসাহাসি করছিলাম, মজা করছিলাম আমরা। আমার বাবার ছোট পিসি।
বাইকে কি সুন্দর। আমাদের শাহিন্দা ও হাসিনাদের বিয়েতে রয়েছে লেবু গ্রিন স্যালাড, সেরা ভাত, ভেজ ডাল, কুমড়ানি, নবরত্ন, মুড়িঘণ্ট, কাতল ভাপা, ফ্রাইড রাইস, খাসির মাংস, চাটনি।
লেপচা
ওটা মাছ,
ও কি টেস্ট, সেই স্বাদ না?
ওটা প্রজাপতি রে, কিছু না। যেহেতু অনেক লোকের আয়োজন ছিল, আমরা ওই গিয়েছিলাম 9:45টার দিকে। এখানে আমরা এখন খেতে বসেছি, ওই সাইডটা খাচ্ছিল, ওখানে প্রায় শেষ, আমরা এদিকে বসে রয়েছি। আরও অনেক লোক ছিল। এরপর চলে আসলো আমাদের একটা করে আইটেম, এখানে স্যালাড দিচ্ছিল।
ফাটাফাটি একদম সিন্ডা চাটি বাচ্চারা, বুঝছিস? তুল খা। ও গাইস কি স্বাদ, এইভাবে বিয়ে বাড়িতে খেতে হয়। দেখুন গাইস, কোনো লজ্জা নেই, যে খাচ্ছে।
শালা কেমন লোক রে তুই।
কেমন লোক দেখতে পাচ্ছেন, কোনো লজ্জা নেই।
ওই,
আমাদের টেবিলে আমরা দুই বন্ধু আর আমার ভাই, আমরা চারজন বসেছিলাম।
হ্যাঁ কথা তো তোর ফোন করার ছিল।
এখানে আমরা মজা করছিলাম খাওয়ার সময়। এরপর চলে আসলো আমাদের ফ্রাইড রাইস, এরপর চলে আসলো আমাদের মাংস।
এই এখানে একটা ওকে কেন কেউ দিচ্ছে না, আমি ওইটাই বুঝতে পারছি না।
আমাকে গাইস দিচ্ছে না, ব্যাস এখন দুইটা দিয়ে দিল। আমাকে দিচ্ছে না রে, দিচ্ছে না। বন্ধু কেমন দিলা?
দারুন
দারুণ না? ও স্পেশাল।
কণা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। ব্লগটা
না না, মনের মানুষ।
না না, ঝরে ঝরে পড়ছে বিরিয়ানিটাতে বলে না, ঝরে এই পোলো পোলো পোলো। এগুলো ওরা ব্লগে দিস না।
এটাই তো মেনে যাবে, হিডিং এ যাবে, হিডিং হেডলাইন।
না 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 না, এ আনন্দ Happy birthday.
কেমন খাইলা? দারুণ।
চ হাতটা ধুয়ে দিই নাহলে বিয়ে।
ওনাদের প্লেট দেখো আর আমার প্লেট দেখো, সবকিছুই পড়ে রয়েছে। বিয়ে বাড়ি আসা মানে লস, আমি বিয়ে বাড়ি আসা মানে লস।
Don't worry ভাই, তোর বিয়ে তো আমি এভাবে খাবো না।
আমার তুই দিতে থাক আনলিমিটেড।
গাইস এ খেতে আসি না, এ বিজনেস করতে আসছে, কারণ জলটা ওই দিচ্ছে। তো কি কি বক্তব্য আপনার স্যার?
যার যত জল লাগবে তাকে তত জল দেওয়া হোক,
হ্যাঁ হ্যাঁ,
কারণ জল আমার, মানে আমি
জল আমার দিচ্ছি, সাপ্লাই করতেছি,
দিচ্ছি। যার যত জল, কেউ যদি বাড়ি নিয়ে যেতে
চাই নিয়ে যেতে পারেন, আনলিমিটেড বেডি বেডি।
আনলিমিটেড, পেটি পেটি।
পানের দোকানে চলে এসেছি গাইস। এখানে কি বলে চবন মুড়ি 100, মিষ্টি পান, সব রকমের আইটেম দেখতে পাচ্ছেন। এরপর এখানে ফুচকা, এখানে জিলিপি হচ্ছিল, কিন্তু আমি খাইনি এসব, কারণ আমার খেলে একটু সমস্যা হয়ে যাবে।
একটা প্যাকেট আনিয়া সোয়েটারটা তলা, জ্যাকেটটা তলা।
আমি ফুচকাও খাইনি, জিলাপি খেয়েছিলাম, ওই বন্ধু আমাকে দিয়েছিল একটু, সেখান থেকে একটু জিলাপি খেয়েছিলাম। এরপর আমরা এখানে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছিলাম। ততক্ষণে চলে আসলো আমাদের আরও অনেক ফ্রেন্ডস। এখানে সব ফ্রেন্ডস, যত ফ্রেন্ড আছে আমার সব ফ্রেন্ডস এখানে চলে এসেছিল বিয়ে বাড়িতে।
ঠিক আছে গাইস, বেশি খেলে এরকমই হয়, এই যে বেশি খাওয়া দাওয়ার পরিণতি হচ্ছে এটা। এখন এখন এইসব কাজ করতে হবে, বন্ধুর বিয়ে বলে কথা গাইস।
বাড়ি আসার পথে আমি কয়েকটা ছবি আর একটা ভিডিও বানিয়েছিলাম, তো এই রিলটাতে পোস্ট করেছি, তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, thank you so much তার জন্য।
এই তো চলো গাড়ি স্টার্ট।
হ্যালো ভাই, কি হয়েছে যা তাহলে।
তো এভরিওয়ান, তো thank you so much. তো এভরিওয়ান, চলে এসেছি বিয়েবাড়ি থেকে বাড়ি। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগ ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।